AwamiLeague এর যুগ্ম সাধারণ সম্পাদক MahbubUlAlamHanif এবং তিনজন Kushtia র স্থানীয় নেতা, এদের বিরুদ্ধে দায়ের করা মামলায় ফরমাল চার্জ দাখিলের পর, কগনিজেন্স হওয়ার পর, তারা যেহেতু পলাতক ছিল, তাদের পলাতক থাকার বিচার প্রক্রিয়া, যেটা অনুপস্থিতির বিচার প্রক্রিয়া, সেটা সম্পন্ন হওয়ার পর আজকে ওপেনিং স্টেটমেন্টের জন্য দিন ধার্য ছিল। আজকে আমরা ওপেনিং স্টেটমেন্ট অনারেবল ট্রাইব্যুনালে উপস্থাপন করেছি। আমরা যেটা বলেছি যে এই চারজন ব্যক্তি বাংলাদেশের একজন প্রবল প্রতাপশালী অত্যন্ত ক্ষমতাধর ব্যক্তির ছত্রছায়ায় থেকে মানুষকে মানুষ না মনে করে, মানুষের অধিকারের তোয়াক্কা না করে, মানুষের জীবনের তোয়াক্কা না করে, মানুষের বেঁচে থাকার অধিকারকে কেড়ে নেওয়ার সর্ব সব ধরনের প্রক্রিয়া তারা চালিয়েছে, শুধুমাত্র তারা নিজেদের স্বার্থ রক্ষার জন্য, নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। এ বিষয়ে আমরা ওপেনিং স্টেটমেন্টের পূর্বে যে ফর্মাল চার্জ দাখিল হয়েছে তাতে এবং চার্জ হিয়ারিংয়ের সময় বিস্তারিত উপস্থাপন করি এবং অনারেবল ট্রাইব্যুনাল সামগ্রিক দিক বিবেচনায় তাদের বিরুদ্ধে ফর্মাল চার্জ এবং সাক্ষ্য প্রমাণ অন্যান্য বিবেচনায় নিয়ে অভিযোগ গঠন করেন। কাজেই আমরা অনারেবল ট্রাইব্যুনালকে ইতিপূর্বেই সন্তুষ্ট করতে পেরেছি, সন্তুষ্ট করতে সক্ষম হয়েছি, বোঝাতে পেরেছি যে এই আসামিদের বিরুদ্ধে অত্যন্ত শক্ত প্রাইমা ফেসি কেস আছে। এবং এখন আমরা যেটা আজকে বলেছি সেটা হচ্ছে এই সাক্ষ্য প্রমাণের সপক্ষে আমরা এই অভিযোগের সপক্ষে যে সাক্ষ্য প্রমাণগুলো উপস্থাপন করব তাদের একটা ফিরিস্তি দিয়েছি এবং আমরা কেন বিচার চেয়েছি তার বর্ণনা দিয়েছি। সেখানে আমরা বলেছি আমাদের যে সাক্ষী মোট হচ্ছে আটত্রিশ জন, তার মধ্যে শহীদ পরিবারের সাক্ষী হচ্ছে আটজন, প্রত্যক্ষদর্শী সাক্ষী আটজন, আহত সাক্ষী আটজন, আন্দোলনে অংশগ্রহণকারী আটজন, পুলিশ হচ্ছে একজন, সাংবাদিক একজন, জব্দ তালিকার সাক্ষী দুইজন, বিশেষজ্ঞ সাক্ষী দুইজন, বিশেষ তদন্তকারী কর্মকর্তা একজন আর তদন্তকারী এক কর্মকর্তা একজন। এছাড়াও আমরা যে সমস্ত সাক্ষ্য প্রমাণ ট্রাইব্যুনালে উপস্থাপন করব তার মধ্যে অডিও ক্লিপস আছে, ভিডিও ক্লিপস আছে, বিশেষজ্ঞ রিপোর্ট আছে, ফরেন্সিক রিপোর্ট আছে এবং সাক্ষ্য অর্থাৎ সরাসরি যারা অনারেবল ট্রাইব্যুনালের সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করবেন। আমাদের আমরা আরও বলেছি যে আমাদের দুটো মামলা ওই কোর্টে চলমান আছে, একটা আশুলিয়ায় যে লাশ পোড়ানোর মতো মর্মান্তিক ঘটনা ঘটেছে সেই মামলা এবং আবু সাইদের মামলা পেন্ডিং আছে, এই মামলার শেষ পর্যায়ে।
আবু সাহেব
এছাড়াও তিরিশ তারিখে আরও একটা মামলার ওপেনিং স্টেটমেন্ট আছে। কাজেই এই সপ্তাহে বা আগামী সপ্তাহের মধ্যে আমরা এই মামলাটা সাক্ষ্য প্রমাণ উপস্থাপন না করে পরের সপ্তাহে আমরা উপস্থাপন করব। এই বিবেচনায় আগামী আটই ডিসেম্বর মামলার পরবর্তী দিন ধার্য হয়েছে। জি, আপনাদেরকে ধন্যবাদ।
স্যার, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দায় নিয়ে কি কি বলেছেন? ওনারা দায়টা কিভাবে আসে এখানে হানিফ সাহেবের?
হ্যাঁ, আপনাদেরকে বোধহয় আমার একটা কথা বলতে ছুটে গেছে, সেটা হচ্ছে সিডিআর। এখন ঊর্ধ্বতন উনি মাহবুবুল আলম হানিফ সাহেব আওয়ামী লীগের একটা পদাধিকারী, একজন পদাধিকারী ব্যক্তি, এবং তিনি বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য আমাদের পত্রপত্রিকার মাধ্যমে আমরা পেয়েছি, তার ভিডিও ক্লিপসে পেয়েছি। এছাড়াও তিনি নিয়মিত এই যে অন্য তিনজন আসামির সাথে যোগাযোগ করে নির্দেশ দিয়েছেন, এসপি সাহেবের সাথে নির্দেশ দিয়েছেন, এবং আমরা যে এই মামলার এই যে কমপ্লেন রেজিস্টার, সেইখানে আরেকজন অ্যাকিউজড যেটা তিরিশ তারিখে আছে, সেই মামলার ফোন আলাপ এবং শেখ হাসিনার বক্তব্যের সাথে এর মামলার একটা স্ট্রং নেক্সাস পেয়েছি সার্বিক বিবেচনায়। এবং এদের নির্দেশ ছাড়া আপনারা গত পনেরো বছরে দেখেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী AwamiLeague নেতাদের নির্দেশনার বাইরে কোনো কিছু করতো না। আচ্ছা, আমি একটু কথা বলি আপনাদেরকে যে এইটা নিয়ে পত্র পত্রিকায় অনেক ধরনের কথা হচ্ছে। এই রায় যে জাজমেন্টের দিনে দিতে হবে, এটা ম্যান্ডেটরি প্রবলেম, এটা ডিরেক্টরি সিদ্ধান্ত। আইনটা হচ্ছে ডিরেক্টরি, কারণ আপনারা দেখবেন যে আইনে বলা আছে যে ষাট দিনের মধ্যে আপিল নিষ্পত্তি করতে হয়। আপিল কি নিষ্পত্তি সম্ভব?
আপিল করতে হবে তিরিশ দিন, নিষ্পত্তি করতে হবে ষাট।
ষাট দিনের মধ্যে এটা হয়েছে? কোনো আপিল নিষ্পত্তি হয়েছে? হয়নি, কারণ এটা হচ্ছে ডিরেক্টরি অর্ডার। আমরা আমাদের যে বক্তব্য উপস্থাপন করেছি সেই বক্তব্য রায় আসছে। প্রসিকিউ ডিফেন্স যিনি লয়ার তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন যে সেগুলো আসছে। আমি আমাদের বক্তব্য বারবার বলেছি, আজ ডিফেন্সের কি বক্তব্য আসছে সেটা আপনারা দেখেছেন। তারপরে আমি বলি, ওনাদের মূল বক্তব্য ছিল যে এই বক্তব্য শেখ হাসিনা কোনো আদেশ দেন নাই, এবং শেখ হাসিনার আদেশ সংক্রান্ত যে বক্তব্যগুলো দেওয়া হচ্ছে বা আবু সাইদের কিলিং সংক্রান্ত যে বক্তব্য, সেগুলো এআই জেনারেটেড, এটাই ওনাদের মূল বক্তব্য ছিল। এর সাথেও আরেকটা বক্তব্য ছিল, বাংলাদেশে যে এক্সপার্ট ওপিনিয়ন দেওয়া হয়েছে এই ওপিনিয়নগুলো যেহেতু পরবর্তী সরকার, শেখ হাসিনা সরকারের পরবর্তী সরকার, কাজে এই সরকারের কর্মকর্তা হয়তো রিপোর্টটা নিরপেক্ষ দেন দেন নাই, তৃতীয় পক্ষ দ্বারা পরীক্ষা করা দরকার ছিল। এ ব্যাপারে আমরা উপ জবাবও দিয়েছি, সাক্ষ্য প্রমাণও দিয়েছি। সেটা হচ্ছে এটা British B B C, British Broadcasting Corporation, এই অর্ডারগুলা, এই ভয়েসটা তার নিরপেক্ষ একটা প্রতিষ্ঠান ইয়ার শর্ট দ্বারা পরীক্ষা করিয়েছেন এবং তার ডকুমেন্টও আমরা ট্রাইব্যুনালে দাখিল করেছিলাম। আর জাজমেন্টের ব্যাপারে বলছেন যে এই কথাগুলাই আছে, এর বাইরে আমরা যে সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করেছি তার বাইরে কোনো বক্তব্য নাই জাজমেন্ট।
সাক্ষ্য প্রমাণের ভিত্তিতেই জাজমেন্ট। আইনের পিক অ্যান্ড চুজ বলার কোনো সুযোগ নাই। আমাদের আইনের বিচার হচ্ছে, যে আইনে বিচার হচ্ছে সেই আইনের উপাদানটা আছে কিনা সেইটা বলার এখতিয়ার তাদের আছে।
তাহলে কি শেখ হাসিনার বিরুদ্ধে সারা দেশে যে চারশো তিনশোর বেশি মামলা হয়েছে, ওই সবগুলো আলাদাভাবে বিচার হতে পারবে?
চার আসামি যেহেতু পলাতক।
প্রত্যেকটা মামলা তার নিজস্ব গতিতে, নিজস্ব ঘটনার প্রেক্ষিতে এবং পারিপার্শ্বিকতায় বিচার হবে।